2022 সালে এসটিজিটি পরীক্ষায় উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা একসাথে চাকুরিতে নিয়োগের দাবিতে একের পর এক আন্দোলন কর্মসূচি সংগঠিত করে চলেছেন। মঙ্গলবার এসটিজিটি নিয়ে প্রতিক্রিয়া দিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। প্রতিক্রিয়ায় তিনি জানান, এটা মুখ্যমন্ত্রীর ইস্যু, কারণ শিক্ষা দপ্তরটি হল মুখ্যমন্ত্রীর। এ বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না, সেই বিষয়ে আমার কোনো সম্যক ধারণা নেই। তবে আমি সরকারের একজন মুখপাত্র হিসেবে জানাই, যে কোনো ইস্যুতে আন্দোলন কিন্তু সুরাহার পথ নয়। আমরা যখন চাকরি দেব, কোনো চাকরি যেন না যায়, সবকিছু চিন্তা করে আমরা আইন মেনেই দেব বলে তিনি জানান।
এটা সিএম এর ইস্যু, সিএম এর department, education department. এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না, সে বিষয়ে আমার সেই সম্যক ধারণাও নেই। সুতরাং যে কোনো ইস্যু, আমি আগেও বলেছি, being the spokesman of the government, যে কোনো ইস্যু আন্দোলন কিন্তু সুরাহার পথ নয়। এক মিনিট। একটা শ্রেণী থেকে কি বলা হয়েছিল? JRBT, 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 Group C, Group D। আমরা যখন চাকরি দেব, কোনো চাকরি ভবিষ্যতে যেন কোনো চাকরি না যায়, সেটা চিন্তা করে সমস্ত কিছু আইন কানুন মেনেই আমরা দেব। 10,323 যেন না হয়। আজকে চাকরি দেব, 5 বছর পরে চাকরি শেষ হয়ে যাবে, এমন চাকরি আমাদের সরকার দেয় না, আমাদের মুখ্যমন্ত্রী দেয় না, আমাদের প্রধানমন্ত্রী তার পারমিশনও দেয় না।